হ্যালো এভরিওয়ান, তোমরা তো কম বেশি জানোই আমরা এক মাস মতো আগে গেছিলাম ইকো পার্কে। আর আমি যেখানে গেছি এটা হলো 4 নম্বর দিয়ে গেট দিয়ে, মানে 4 নম্বর গেট দিয়ে ঢুকলে তোমাদের এটা আগে পড়বে। আর আমরা যেহেতু 1 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম তাই আমাদেরকে অনেকটা হেঁটে খুঁজে খুঁজে যেতে হয়েছিল। আর আমরা অবশ্য অনেক দিন আগে এসেছিলাম, মানে 4-5 বছর আগে এসেছিলাম, বাট সেটা মনে ছিল না কোথায় কোথায়, এখন অনেকটা খুঁজে খুঁজে এসেছি। আর তোমাদেরকে এই তাজমহলের এই জায়গাটায় ঢুকতে গেলে 30 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। আর আমার ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছ এটার নাম হলো কলোসিয়াম। আর এই জায়গাটায় তোমার বিশ্বের 7টা আশ্চর্য জিনিস আছে, মানে যেগুলোর জন্য আমরা এখানে 30 টাকা টিকিট কেটে ঢুকি, মানে এই জিনিসগুলো দেখার জন্য। মানে এখানে 7টা যে জিনিস আছে সেটার মধ্যে একটা হলো তাজমহল, গির্জা পিরামিড, আর এই কলোসিয়াম, পেট্রা, চীনের মহাপ্রাচীর আছে, প্লাস আছে মোয়াই মূর্তি, মানে মোয়াই স্ট্যাচু। আরেকটা আছে যেটা হলো মানে খ্রিস্ট তার রিডিমার, মানে একটা খ্রিস্টের স্ট্যাচু আছে। তো দেখো আমি হলো এখন আছি তাজমহলের সামনে। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে তাজমহলের সামনে একটা ভালো করে সুন্দর করে একটা ভিডিও করব, প্লাস ফটো তুলবো কিছু, বাট এতটাই ভিড় যে তো মানে ওপরে তো ওঠাই যাবে না, প্লাস সামনের দিকে যাচ্ছি তো তাও লাইটের প্রবলেমের জন্য ভিডিও সেভাবে হচ্ছে না, মানে অন্ধকার অন্ধকার আসছে। আমি বারবার যাচ্ছি আর ফিরে আসছি, বারবার যাচ্ছি আর ফিরে আসছি। আর দেখুন যখন নিজের ভিডিও করতে পারলাম না তখন এই তাজমহলটার ভিডিওটাই মানে তোমাদেরকে দেখাচ্ছি। সিনেমেটিকভাবে ঠিকভাবে তোমাদেরকে দেখাতে পারবো না, যতটা পারলাম দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখো তাজমহলটাকে পেরিয়ে আমরা অনেকটা দূরে চলে এসেছি। তারপরেও আমি ভাবছি যে কোথায় গেলে একটু ভালো করে ভিডিও করতে পারবো, মানে ঠিক লাইটটা ভালো পড়বে। তাও দেখো আমি বারবার চেষ্টা করছি তাজমহলটাকে নিয়ে ভালোভাবে ভিডিও করব। বারবার যাচ্ছি আর আসছি, বলছি এখানে ভালোভাবে হচ্ছে না। আর দেখো আবার গেছি, গিয়ে ওখানটায় অন্ধকার, তাও আমি দেখছি যে পজিশনটা ভালো হচ্ছে কিনা। তারপরে ওই সাইড দিয়ে ঘুরে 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 আবার ব্যাক করে সেই আবার চলেই আসলাম দাঁড়িয়ে থেকে থেকে। সেই আমার ভিডিও সেভাবে করা হলো না ওর সামনে। তারপরে আবার এদিকে মনটা মানে আমার মনটা খুব খারাপ লাগছিল যে আমি একটাও ভালো করে ভিডিও করতে পারলাম না। তারপরে দেখো এখানে এসে দাঁড়ালাম, আর পেছনে দেখো আমার দিদি আর জিজু দাঁড়িয়ে আছে। সো তারপরে একটা ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দেখেছো এই বাবলসগুলো, দেখেছো এই বাবলসগুলো দেখলে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। সেই ছোট্টবেলায় কত খেলা করতাম এগুলো নিয়ে, আর এখন দেখো ভুলেই গেছি এগুলোর কথা, আর মনেই নেই। আর তার মাঝখানে দেখো আমার জয়দা হলো খুব শয়তানি করছে বোতল নিয়ে। আর তারপরে দেখো একটু আগেই চলে আসলাম এই যে মোয়াই স্ট্যাচুগুলোর সামনে। দেখো ওখানে অনেকগুলো স্ট্যাচু আছে, বাট আমি মানে ভাবছিলাম এখানে কিছু ছবি তুলবো আর ভিডিও করব, বাট যতবার যাচ্ছি দেখছি লাইটের প্রবলেম হচ্ছে, প্লাস এমনভাবে লাইটগুলো এখানে দেওয়া আছে না, মানে তুমি যদি যাও ওখানে গিয়ে ফটো বা ভিডিও করো তোমাকে দেখা যাবে না, তোমাকে না অনেকটা সেই লাইট ভূতের মতো দেখতে লাগবে। সেরকম আমাকেও লাগছিল, সেই লাইট ভূতের মতো দেখতে লাগছিল। আমি যখন গেলাম মূর্তিটার সামনে তখন দেখো আমাকে পুরো মনে হচ্ছে লাইট ভূত আমি।
আমি আবার এদিক ওদিক ঘুরে ঘুরে ভালো করে চেষ্টা করছি মানে ভিডিওটা করার, বাট হচ্ছে না। মানে সেই লাইটটা এমনভাবে মুখে ফোকাস করছে, মানে একদম বাজে লাগছে ভিডিওতে। এনিওয়ে, আবার দেখা হবে নেক্সট পার্টে। ওকে, চলো, টাটা।